ট্রেনের প্রতিবন্ধী কামরায় তবলা বাদককে খুনের কাণ্ডে হাওড়ার ডিএমকে ডেপুটেশন INTTUC-র। ট্রেনের প্রতিবন্ধী কামরায় তবলা বাদককে খুনের কাণ্ডে হাওড়ার DRM কে ডেপুটেশন INTTUC-র। রাতে ট্রেনের যাত্রীদের নিরাপত্তার দাবিতে হাওড়ায় DRM অফিসের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। শুক্রবার দুপুরে ওই বিক্ষোভের পাশাপাশি DRM কে ডেপুটেশনের কর্মসূচি নেয় উত্তর হাওড়ার INTTUC. উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী বলেন, বিশিষ্ট তবলা বাদক সৌমিত্র চট্টোপাধ্যায় রাতে ট্রেনে নৃশংসভাবে খুন হলেন। ট্রেনের যাত্রীদের নিরাপত্তা নেই, নিরাপত্তার কোনো ব্যবস্থা রেল করতে পারেনি। রেলমন্ত্রীকে এর জবাবদিহি করতে হবে। মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা রেলকে করতে হবে এবং রাত্রে ট্রেনের নিরাপত্তা বাড়ানোর ব্যবস্থা রেলকে করতে হবে।
কি করবে ওনারা জানি না, কিন্তু যেটা করতে হবে সেটা বলে এসেছি যে ইমিডিয়েট ইমিডিয়েট উনার পরিবারের পাশে রেল কর্তৃপক্ষকে থাকতে হবে। জিম্মাদারি রেলের, রেল চলাকালীন তাকে ছিনতাই হয়েছে এবং মার্ডার হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী তৎকালীন যখন রেলমন্ত্রী ছিলেন তখন রেলে ডাকাতি হলে পরে আমরা জানি হাওড়ার একজন সেই ডাকাতিতে খুন হয় রেলেতে, তাকে চাকরি দিয়েছিলেন। আজকে তৎকালীন রেলমন্ত্রী ভারতবর্ষের মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি ছিলেন, ভাড়া না বাড়িয়ে এত রেলের উন্নয়ন করেছিলেন, এতগুলো রেল আজকে সমস্ত জায়গায় যোগাযোগ স্থাপন করেছিলেন। আজকে রেলের ভাড়া দিনকে দিন বাড়ছে, নাগরিক পরিষেবা কোথায়? মহিলা আরপিএফ কোথায় থাকেন? নাগরিক পরিষেবা নেই। আজকে একজন ভারসাম্যহীন মানুষ, তিনি তবলাবাদক, তিনি হাওড়ার মানুষ, তিনি ফিরছিলেন কাটিয়ার থেকে অল্প সঞ্চয় করে, তিনি তবলাবাদক, কিছু অর্থ সঞ্চয় করে তিনি ফিরছিলেন দশ থেকে বারো হাজার টাকা। আজকে লাস্ট কামরায় তিনি ছিলেন, সেই কামরায় তাকে টাকা তো ছিনতাই হলো এবং কুপিয়ে কুপিয়ে তাকে খুন করা হলো। সেন্ট্রাল গভর্নমেন্ট কোথায়? রেলমন্ত্রী কোথায়? প্রধানমন্ত্রী কোথায়? এর জবাব কে দেবে? আমরা একজন যাত্রী হিসেবে বলছি, আমাদের নিরাপত্তা কোথায়? আমরা পরিবার নিয়ে এখানে যাই, এই রেলপথ ধরে এই রাজ্যে যাই, সেই রাজ্যে যাই, আজকে কোথায় যাচ্ছে সমাজ?
আজকে তীব্র আক্রমণ আমরা বাইরেও করেছি, আমরা তীব্র আক্রমণ ডিআরএমকেও করেছি যে ইমিডিয়েট একটা একটা টিম গঠন করে এই খুনের পিছনে কারা রয়েছে, কিভাবে রয়েছে, আসামিদের গ্রেপ্তার করতে হবে এবং তার পরিবারের পাশে থাকতে হবে। এবং মহিলা রিজার্ভেশন কামরা থেকে যেগুলো আমাদের লোকাল ট্রেন আছে এবং সাধারণ নাগরিকদের প্রতি যে সমস্ত লোকাল ট্রেন আছে এবং দূরগামী ট্রেন আছে, তাদের আরপিএফ যাতে সুব্যবস্থা রাখতে পারে, প্রোটেকশন দিতে পারে, ভাড়া না বাড়িয়ে। ভাড়া বাড়ছে, আমরা কিছু করতে পারছি না ঠিক কথা, কিন্তু মানুষকে প্রোটেকশন দিতে হবে, মানুষকে বাঁচাতে হবে। পরিবারের পাশে এখনো পর্যন্ত রেল কর্তৃপক্ষ তার পরিবারের কাছে একটা লোক পর্যন্ত পাঠায়নি, কেউ গিয়ে পৌঁছয়নি। আজকে সেই কথাই আমরা বলে এলাম। আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন যে কিভাবে মানুষের পাশে থাকতে হয়, যে মানুষ দুঃখ পেলে, কষ্ট পেলে। প্রথম কথা হচ্ছে আমরা দাবি রাখলাম তার পরিবারের পাশে থাকতে হবে, সিট গঠন করে, টাস্কফোর্স গঠন করে এই খুনের কিনারা করতে হবে, কারা কারা এই দুষ্কৃতী দমনকে ধরতে হবে এবং অবিলম্বে তাদেরকে শাস্তি দিতে হবে আইন অনুগুণভাবে। আর তৃতীয় কথা, প্রোটেকশন আমরা পাচ্ছি না,
নিরাপত্তা বলে কোনো ব্যবস্থা নেই।
নিরাপত্তা বলে রেলের কোনো ব্যবস্থা নেই, কি মহিলা কি পুরুষ, কোনো ব্যবস্থা নেই। রাতের বেলা যখন রেল ট্রেন চলে তখন এক একটা জায়গা থেকে ডাকাত উঠে যাচ্ছে, দিনে।